চিরচেনা রূপে ফিরেছে Mymensingh এর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো। ২ মাস পর রোববার সকাল ৮টা থেকে শুরু হয়েছে ক্লাস। শিক্ষার্থীদের পদচারণায় আবারও মুখর বাকৃবি ক্যাম্পাস। দীর্ঘ সময় পর ক্লাসে ফিরতে পেরে খুশি শিক্ষার্থীরা।
অবশেষে আমাদের এরকম একঘেয়ে জীবন থেকে বেরিয়ে আবার হচ্ছে ছন্দময় জীবনে ফিরে আসছি। আমাদের ক্লাস শুরু হয়েছে, আশা করি আমাদের জীবন এখন আবার স্বাভাবিক গতিতে চলবে।
এতদিন পর্যন্ত শিক্ষার্থী যেরকম ক্যাম্পাস চাচ্ছিল সেরকম পর্যায়ে আমরা দিন দিন আসতেছি। তো আমাদের ক্যাম্পাসে মোটামুটি রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। আশা করছি সামনের দিনগুলোতে রাজনীতি মুক্ত একটা ক্যাম্পাস পাবো, এই হিসেবে আমাদের সাধারণ শিক্ষার্থীর প্রত্যাশা আর কি।
আমরা চাচ্ছিলাম যে আমাদের যে সিটি আর সেমিস্টার পরীক্ষাগুলো ছিল সেটা দুইটা কোলাপস করে একত্রে নিয়ে আসা হোক, অথবা হচ্ছে দুইটা সেমিস্টার একত্রে করে ইয়ার সিস্টেমে করা হোক।
প্রায় 70 থেকে 80% ছাত্র এখন উপস্থিত আছে ক্যাম্পাসে। প্রায় সবাই চলে এসেছে, হয়তো দু একদিনের মধ্যেই 100% উপস্থিতি আমরা নিশ্চিত করতে পারবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পেনশন স্কিম বাতিলের দাবিতে শিক্ষকদের কর্মবিরতির কারণে গত ১ জুলাই থেকে বন্ধ ছিল বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস পরীক্ষা। অচলাবস্থা কাটিয়ে অবশেষে আবারও সচল হয়েছে বাকৃবি ক্যাম্পাস। শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বন্ধ করা হয়েছে সব ধরনের রাজনীতি। আর ক্ষতি পুষিয়ে নিতে ও সেশন জট মুক্ত রাখতে পদক্ষেপ নেয়ার আশ্বাস বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
অনেক ধরনের পরিকল্পনা করেছি যাতে ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলা বজায় থাকে। বিশেষ করে দীর্ঘদিন এই ক্যাম্পাসে ছাত্ররা তাদের মতামত প্রকাশ করতে পারতো না, হলের নির্যাতনের শিকার হতো, টর্চার ছিল হলের মধ্যে, তারা লেখাপড়ার পরিবেশ পায়নি। সেই ধরনের পরিবেশ থেকে বের হয়ে এসে আমরা আশা করছি যে সুষ্ঠু একটি পরিবেশে এখানে ছাত্ররা লেখাপড়া করতে পারবে এবং সেই পরিবেশ বজায় রাখার জন্য আমরা যারা প্রশাসনিক দায়িত্ব নিয়েছি তারা বদ্ধপরিকর।
আমরা প্রতি সেমিস্টারই 10-15 দিন করে আগিয়ে নিয়ে আসবো, যাতে এই ধরনের সেশন জ্যাম আর না থাকে। দীর্ঘদিন ছাত্ররা ক্লাসে না আসার ফলে তাদের মধ্যে একটা ভিন্নতা লক্ষ্য করা গেছে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে এবং তারা অবশ্যই ক্লাসমুখী হবে এবং তাদের শিক্ষা এবং গবেষণা কার্যক্রম সুচারুভাবে সম্পাদন হবে।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ৬টি অনুষদে অধ্যয়ন করছেন ৬,০০০-এর বেশি শিক্ষার্থী। শিক্ষার্থীদের চাওয়া, শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো পূরণের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়কে যেন রূপান্তর করা হয় একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে থাকবে মেধা বিকাশের উপযুক্ত পরিবেশ। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.